আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's রেসিপিতে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি রান্না করে দেখাবো মাছের ডিমের বড়া ভুনা। মাছের ডিম দিয়ে প্রথমে বড়া বানাবো, তারপর সেটা ভুনা করে দেখাবো। আর এই রেসিপিটি থাকলে কিন্তু ভাতের সাথে আর কোনো কিছু না হলেও চলে, এটা এতটাই বেশি মজাদার। তো চলুন আজকে এই মজাদার রেসিপিটি কীভাবে তৈরি করেছি সেটি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। প্রথমে আমি এখানে নিয়েছি মাছের ডিম, এক জোড়া মাছের ডিম। আমি এখানে রুই মাছের ডিমটা আজকে ব্যবহার করছি। আর যেহেতু মাছের ডিম রান্না করার পরে অনেক বাড়ে, মানে পরিমাণে অনেকটাই বাড়ে, ফুলে যায় অনেকটা, তো সেজন্য এই পুরাটা ডিম কিন্তু আমার লাগবে না। আমি এখান থেকে বেশি অর্ধেকটা নিয়ে নেব আর কম অর্ধেকটা রেখে দেবো আলাদা করে। তো প্রথমে এটাকে ধুয়ে নিতে হবে, ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর আমি এটাকে ব্যবহার করছি। আর এখানে দেখুন একটু টুকরো করে নিয়েছি, মানে ধোয়ার সময় এই কাজটি করেছি আমি, একদম ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছি। আর এখানে বেশি অর্ধেকটা আছে ডিমের, আর বাকিটা আমি রেখে দিয়েছি আলাদা করে। তো এইটা এবার হাত দিয়ে ভালো করে কচলে নিতে হবে। দেখুন একদম কচলে আমি ছাড়িয়ে নিচ্ছি, যেহেতু বড়া ভাজতে হবে তাই হাত দিয়ে খুব সুন্দরভাবে কচলে নিতে হবে। আর এই যে মাছের ডিমের সাথে যে একটা পর্দার মতো লাগছে না দেখতে, এই যে একটা মানে যেটা দিয়ে একসাথে হয়েছিল ডিমটা, একটা পর্দা, এই যে দেখুন, এটা কিন্তু বাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এটা সহই খাওয়া যাবে। তো এই জন্য এটা কিন্তু বাদ দিচ্ছি না, এটা সাথেই থাকবে, এটা সহই আমি বড়া ভেজে নেব। তো হাত দিয়ে ভালো করে ছাড়িয়ে নিয়েছি বা এটাকে আমি একদম কচলে নিয়েছি। এবার এখানে কিছু মশলা ব্যবহার করতে হবে। তো আমি এখানে যে মশলাগুলো এখন ব্যবহার করব একই মশলা কিন্তু আবার রান্নার সময় ব্যবহার করব। আর ডিমের মানে বড়াটার মধ্যে মশলা না দিলে কিন্তু টেস্টি হবে না খুব একটা, এই জন্য এখানে মশলা দিতে হবে। প্রথমে আমি পেঁয়াজ কুচি দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণে, আর বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি এখানে ময়দা। ময়দা দিচ্ছি 2 টেবিল চামচ, চাইলে কিন্তু চালের গুঁড়াও দিতে পারেন। এরপর রসুন বাটা দিলাম আধা চা চামচ, আদা বাটা দিচ্ছি আধা চা চামচ পরিমাণে। আর এরপর দিচ্ছি আমি আধা চা চামচ থেকে একটু কম দিয়েছি হলুদের গুঁড়া, আর 1 চা চামচ দিচ্ছি এখানে লাল মরিচের গুঁড়া। ধনিয়া গুঁড়া দিচ্ছি, আর দিচ্ছি জিরার গুঁড়া, এগুলো আধা চা চামচ করে আছে। আর সামান্য একটু দিচ্ছি আমি এখানে গরম মশলার গুঁড়া, এটা দিলে অনেক বেশি টেস্টি হয়। আর দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ, ওই আধা চা চামচের মতোই। এই যে আমি এখানে মশলাগুলো দিয়েছি, প্রত্যেকটা মশলাই কিন্তু রান্নার সময় আর একবার ব্যবহার হবে একই পরিমাপে প্রায়, শুধু ময়দাটা বাদে। আর এখানে আমি দেখুন খুব ভালোভাবে হাত দিয়ে কুচলে মশলাটাকে একসাথে মাখিয়ে নিচ্ছি। এই কাজটি হাত দিয়ে আমার মনে হয় যে ভালো হবে বেশি, এই জন্য আমি হাত দিয়ে করে নিচ্ছি। তো দেখুন মাখিয়ে নিয়েছি খুব সুন্দর করে। আর এটাকে কিন্তু এখন বড়া ভেজে নিতে হবে, এই যেমন হয়েছে। তো বড়া ভাজার জন্য চলে যাব এখন আমি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই চুলা একটা প্যানে, ফ্রাই প্যানে আমি দিলাম তেল। আমি এখানে প্রায় 1 কাপের একটু বেশি দিয়েছি তেল। এবার তেলটা যখন একটু গরম হয়ে এসেছে আমি এই যে বড়ার জন্য দিয়ে দিচ্ছি, আর ব্যবহার করছি একটা টেবিল চামচ, 1 টেবিল চামচ করে দিয়ে দিচ্ছি আমি। একটা কিছু মানে ভাজার জন্য যখন দেব তখন যে কোনো একটা কিছু কিন্তু ব্যবহার করলে বেশি ভালো হয়, মানে একই মাপের হবে সব কিছু। হতে পারে সেটা একটা চামচ অথবা হতে পারে সেটা ছোট কোনো বাটি, যেভাবে ইচ্ছা আপনি দিতে পারেন, তবে একটু পরিমাপ করে দিলে বেশি ভালো হয়, একই মাপে হবে সবগুলো। তো দেখুন যেই কটা দেওয়া যায় একবারে দিয়ে দিলাম আমি, এগুলো ভেসে উঠলে কিন্তু আরও একটু দেওয়া যাবে। তো দেখুন উল্টে পাল্টে দিচ্ছি, উল্টে পাল্টে সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে, একটু কড়া করে ভাজবো আমি এটাকে। আর ভাজার পরে কিন্তু এটা যদি একটু শক্ত মনে হয় সেটা কোনো ব্যাপার না, কারণ রান্নার পরে কিন্তু নরম হয়েই যাবে আর অনেকটাই ফুলবে এটা রান্নার পরে। তো উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। আর উল্টে পাল্টে দেওয়ার পরে কিন্তু আরও একটু জায়গা খালি হয়েছে, সেখানে আমি আরও 2-3টা দিয়ে দিচ্ছি। আমি যে পরিমাণে ডিম নিয়েছি সেটা দিয়ে কিন্তু দুই ব্যাচে ভাজতে হবে। প্রথম ব্যাচটা আমি এখানে দিয়ে দিলাম। তো এই যে দেখুন ডিমগুলো কিন্তু বেশ খানিকটা ফুলে উঠেছে, এটা আরও ফুলবে রান্নার সময়। আর চাইলে কিন্তু ডিমটা মানে এই যে বড়াটা আমি ভেজে নিচ্ছি এটা কিন্তু স্ন্যাক্স হিসাবে অথবা গরম ভাতের সাথে কিন্তু খেতে পারেন, মানে এই অবস্থাতেই খেতে পারেন, কারণ আমি সবগুলো মশলাই কিন্তু এখানে দিয়েছি। আর মশলা দেওয়ার কারণে এটা কিন্তু অনেক বেশি টেস্টিও হয়েছে। ভেজে নেওয়া হয়ে গেলে আমি তেল থেকে ছেঁকে এই বড়াগুলোকে তুলে নেব এখন, এবং বাকি যে বড়াগুলো সেগুলোকে এখন ভেজে নেব। মাছের ডিমের এই বড়া বা পাকোড়াগুলো এতটাই টেস্টি হয়েছে যে ভাজার পরে কিন্তু রান্নার আগেই আমি 2-3টা খেয়ে ফেলেছি, এতটাই মজাদার হয়েছে আর লোভনীয় হয়েছে এটা। আর এমন সুন্দর বড়া দেখলে কার না খেতে ইচ্ছে করে বলেন তো। তো ভেজে আমি তুলে নিয়েছি। আর যে প্যানে যে তেল ছিল সে তেলটাও কিন্তু বেশ খানিকটা কমিয়ে নিয়েছি আমি। এখানে আছে আধা কাপের একটু বেশি। সেখানে আমি 2টা সবুজ এলাচ, এক টুকরো দারুচিনি দিয়েছি ছোট, আর 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। এবার এই পেঁয়াজটাকে একটু লাল লাল করে প্রথমে ভেজে নিতে হবে, একদম লাল করে বেরেস্তা করে ফেলার দরকার নেই, একটু মানে ব্রাউন কালার হলেই চলবে। তো দেখুন আমি ভেজে নিয়েছি পেঁয়াজটাকে। এবার এখানে যেহেতু আমি মশলা ব্যবহার করব তাই একটু পানি দিতে হবে, নইলে কিন্তু পুড়ে যাবে। একটু পানি দিয়ে প্রথমে দিচ্ছি আমি রসুন বাটা, সেই একই পরিমাপে যা যা দিয়েছিলাম। আদা রসুন বাটা দিলাম আধা চা চামচ করে, ধনিয়া জিরা দিলাম আধা চা চামচ করে, 1 চা চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সেই আধা চামচ থেকে একটু কম, আর গরম মশলার গুঁড়াও দিয়েছি 1 চিমটি পরিমাণে, আর লবণ দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণে। দিয়ে এবার ভালো করে কষিয়ে নিতে হবে সবগুলো মশলা। তো কষাতে গিয়ে মনে হলো যে একটু কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো দিয়ে দিই, কালারটা বেশ সুন্দর হবে, তবে ঝালের কোনো পরিবর্তন হবে না, কারণ এই মরিচ কিন্তু ঝাল হয় না, শুধু লালই হয় আর দেখতে খুব সুন্দর হয়। দিয়ে দিলাম আধা চা চামচ, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলা কালারটা সুন্দরই এসেছে, আরও সুন্দর হয়ে যাবে। এবার একটা পাকা টমেটো দিয়ে দিলাম। এখানে খুব বেশি পাকা ছিল না আমার এই টমেটোটা, মানে একটু কাঁচা পাকা টাইপের ছিল, ওইটা আমি দিয়ে দিলাম। একটা বড় সাইজের টমেটো কেটে দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে কষিয়ে নিচ্ছি আমি, একদম ভাজা ভাজা করে ফেলতে হবে, কারণ যত ভালো করে কষানো হবে তরকারিটা কিন্তু ততই বেশি খেতে ভালো হবে। তো এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম আমি কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম 4 থেকে 5টি, সেগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে দেখুন সুন্দর করে কিন্তু এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার ঝোলের পানিটা প্রথমে দিচ্ছি এখানে আমি।
পানি দিয়েছি আমি এখানে 3 কাপ থেকে একটু বেশি, খুব বেশি না, একটু বেশি দিয়েছি। এবার আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর পানিটা যখন এমন ফুটে উঠবে টকবক করে, তখন এখানে মাছের ডিমের সে বড়াগুলো দিয়ে দিতে হবে। অবশ্যই পানিটা ফুটে ওঠার পরে দিতে হবে। তো দেখুন এমন টকবক করে ফুটছে, তখন আমি ডিমের বড়াগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে সাজিয়ে দিচ্ছি এগুলোকে। চুলার আঁচটাকে একটু কমিয়ে রেখে তারপর রান্নাটা করতে হবে, নইলে দেখা যাবে পানিটা শুকিয়ে গেছে, ডিমটা কিন্তু খুব একটা নরম হয়নি এমন লাগবে। তো সেই জন্য চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপর রান্না করবো 7 থেকে 8 মিনিটের মতো। তো নাড়াচাড়া করে দিলাম আমি এখানে। এই পানিটা একটু শুকিয়ে যাওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে, মানে ঢাকনা দিয়ে ঢেকে। তো ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে রেখে দিলাম আমি, এবং প্রায় 7 থেকে 8 মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিয়েছি। এবার এই অবস্থায় আছে, অবশ্যই মাঝখানে কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছে। এই যে ঝোল বা গ্রেভিটা এমন আছে, এটাও কিন্তু থাকবে না, নামানোর পরে কিন্তু আরও একটু শুকিয়ে যাবে। তো সেই হিসেব করে কিন্তু নামাতে হবে। আর নামানোর আগে অবশ্যই একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি আমি। ব্যাস আমার রান্না কমপ্লিট। এবার চুলাটা আমি বন্ধ করে দিলাম এবং এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল মাছের ডিমের বড়া ভুনা। এই যে একটা রেসিপি হলো না, এটা যে কতটা মজাদার হয়েছে সেটা এইভাবে বানিয়ে না খেলে বুঝতে পারবেন না, কখনোই বুঝতে পারবেন না। ভীষণ মজার একটা রেসিপি। এবার গরম ভাতের সাথে কিন্তু এটা খেতে অসাধারণ লাগবে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।